এবার মৃত্যুর ১৪ বছর পর স্বাধীনতা পুরস্কার পাচ্ছেন পপ সম্রাট আজম খান। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে স্বাধীনতা পুরস্কার ২০২৫ ঘোষণা করা হয়েছে। চলতি বছর ৮ জন বিশিষ্ট ব্যক্তিকে স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত করেছে অন্তর্বর্তী সরকার। তাদের মধ্যে সঙ্গীতে অসামান্য অবদানের জন্য পুরস্কার পাচ্ছেন পপ গুরু আজম খান। বাংলা পপ গান গেয়ে এদেশের সাধারণ মানুষের মন জয় করেছিলেন আজম খান। শুধু তাই নয়, তিনি এ ঘরোয়ানা গান গেয়ে পপ সম্রাট উপাধি পেয়েছিলেন। সবাই তাকে গুরু বলেও সম্বোধন করতেন। আজম খানের গাওয়া অনেক জনপ্রিয় গানের এখনও মানুষের মুখে মুখে ফেরে। তার গাওয়া জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে এত সুন্দর দুনিয়ায়, আলাল ও দুলাল, আসি আসি বলে তুমি আর এলে না, রেল লাইনের ওই বস্তিতে, হাইকোর্টের মাজারে, চাঁদ ও সুন্দর সহ অসংখ্য গান গেয়ে দর্শকদের মন জয় করেছিলেন তিনি। অভিনয় করেছেন তিনি ২০০৩ সালে গডফাদার নামে একটি বাংলা চলচ্চিত্রে। পাশাপাশি বিজ্ঞাপন চিত্রেও মডেল হয়েছেন এবং সাঁতারেও প্রশিক্ষক হিসেবেও দায়িত্ব পালন করেন এই পপ সম্রাট। আজম খান ১৯৫০ সালে জন্মগ্রহণ করেন। ২০১১ সালের ৫ জুন এ গায়ক অসংখ্য ভক্ত অনুরাগীকে শোকের সাগরে ভাসিয়ে অনন্তের পথে পাড়ি জমান এই পপ সম্রাট।